নমস্কার বন্ধুরা, পারিজাত কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে পারিজাত কিচেনে গরমের একটা অত্যন্ত সুস্বাদু সবজির রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা গরমের দিনে প্রত্যেকটা বাড়িতেই রান্না হয় এবং রান্নার ধরনটা মোটামুটি প্রায় একই রকমই থাকে, কিন্তু আজকে আমি এই সবজিটাকে একটু ভিন্ন উপায়ে আপনাদের সামনে রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমি এঁচোড় রান্না করে দেখাবো আপনাদেরকে। এই এঁচোড়টা অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি, যদিও একটু সবজিটা একটু গরম গরম মানে হলো এটা একটু রিচ করে রান্না করা হয়, আর খাওয়ার পরে যারা সহ্য করতে না পারে তাদের মোটামুটি পেটের বারোটা বেজে যায়। কিন্তু এটা অন্য কোনো উপায়ে রান্না করার সেরকম কোনো পদ্ধতি নেই। এটাকে একদম সুন্দর মতো একটু বেশি মশলা, একটু বেশি তেল দিয়েই রান্না করা হয় এবং এতেই এটার টেস্ট সবচেয়ে সুন্দর হয়। তো এর জন্য আমি নিয়েছি একটা ছোট একটা এঁচোড়। এই এঁচোড়টাকে আমি আজকে আলুর সাথে রান্না করে দেখাবো। তো এখানে নিয়েছি তিনটে আলু, আলুগুলোকে মাংসর মতো করে কেটে নিয়েছি। দেখুন, এই আলু এবং এঁচোড়টাকে আমি প্রথমে খুব সুন্দর মতো মশলা দিয়ে মেখে নেব। তো এই মশলা দিয়ে মাখার জন্য শুরুতেই দিয়ে দেব দুটো কুচি করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি কুচি করে রেখে দিয়েছি, আপনি এটাকে স্লাইস করেও রাখতে পারেন, তবে যত এটাকে মিহি করে কাটা যায় ততই এটা ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, আর একটু 1.5 চামচ ধনের গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। আমরা হলুদটা একটু বেশি ব্যবহার করি, আপনারা আপনাদের পছন্দ মতো হলুদ ব্যবহার করবেন। দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আজকে আমি রান্নাটা পুরোটাই সর্ষে তেলে রান্না করব। তো এবার এই ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দেব সর্ষের তেল। এবার এটাকে খুব ভালো মতো মেখে নেব।
এঁচোড় রান্না বাড়ির মা ঠাকুমাদের দেখতাম সবসময় এঁচোড়টাকে রান্নার শুরুতে গরম জলে সিদ্ধ করে নিত। আজকে আমি এঁচোড়টাকে একদমই গরম জলে সিদ্ধ করছি না, আপনারাও এভাবে একটু রান্না করে দেখবেন, এটি খেতে হয় একদম অসাধারণ। আমি সমস্ত মশলা দিয়ে মেখে নিয়েছি, এবার কিছুক্ষণ এটাকে রেখে দেবো ম্যারিনেট করার জন্য। আমার এঁচোড় ম্যারিনেট করা হয়ে গেছে এবং তেলও গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে। এবার দেব 3টে তেজপাতা, 2টো শুকনো লঙ্কা গোটা, 4 টুকরো দারচিনি, 5টা এলাচ এবং 6টা লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা এঁচোড়গুলো। এঁচোড়টাকে আমি এভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ কষিয়ে নেব। দেখুন একদম দেশি মুরগির মতো দেখতে লাগছে। এই এঁচোড় রান্নার সময় এটাকে বেশ কিছুক্ষণ খোলা অবস্থায় কষিয়ে নেবেন, কারণ খোলা অবস্থায় কষিয়ে নিলে এখানে যে মশলাগুলো দেওয়া হয়েছে সেই মশলাগুলোর যে কাঁচা গন্ধটা আছে সেই কাঁচা গন্ধটা চলে যাবে। শুরুতেই যদি আপনারা ঢেকে দেন তাহলে এই রান্নার মধ্যে যেমন কাঁচা রসুন, পেঁয়াজ, কাঁচা আদা এই গন্ধগুলো থেকে যাবে। তাই অনেকক্ষণ অবধি এটাকে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে খোলা অবস্থায় রেখে কষিয়ে নেবেন। এঁচোড় থেকে মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার এটাকে আমি কষিয়ে নেব। আর কষানোর জন্য আমি অল্প অল্প করে এতে গরম জল দিয়ে ঢেকে কষিয়ে নেব। এটা যত বেশি পরিমাণে কষাতে পারবেন তত এটি গলবে ভালো এবং খেতেও সুস্বাদু হবে। মাঝে মাঝে এরকম ঢাকনা তুলে দেখতে হবে এবং নেড়ে দিতে হবে নিচে যাতে লেগে না যায়। জল প্রায় শুকিয়ে গেছে। এবার আমি আবার গরম জল দিয়ে আবার এটাকে কষাবো। যত ভালোভাবে এটা কষানো হবে বলেছি ততই সুন্দর হবে। এটা সফট না হওয়া অবধি আমি এরকমভাবে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, দেখুন আলু সফট হয়ে গেছে, এঁচোড়ও গলে গেছে।
আর কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব খোলা অবস্থায়। এবার এর মধ্যে আমি একটা নতুন আইটেম যোগ করব, এ হলো নারকোল বাটা। নারকোল বাটাটা 2 চামচ পরিমাণ নারকোল বাটা আমি দিয়ে দিলাম। এই নারকোল বাটা দিয়ে আমি কিছু সময় কষাবো এখানে। নারকোল বাটা দেওয়াতে এর মধ্যে হালকা একটা মিষ্টি ভাব আসবে এবং এই গ্রেভিটা এত সুস্বাদু খেতে হয়, আপনারা না খেলে এটা বুঝতে পারবেন না। নারকোল বাটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। নারকোল বাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জল আপনারা কেমন গ্রেভি রাখতে চান তার উপর নির্ভর করে দেবেন। যদি বেশি গ্রেভি রাখতে চান তাহলে একটু বেশি জল দেবেন, আর যদি মাখা মাখা করে নামাতে চান তাহলে একটু কম জল দেবেন। আমি একটু মাখা মাখা করে নামাবো, তাই অল্প পরিমাণে জল দিলাম। আমাদের বাড়িতে সাধারণত একটু ঝাল কম খাওয়া হয়, আর শুকনো লঙ্কার ঝালটা আমরা সবসময় একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। আপনারা কষানোর সময় এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কষাতে পারেন ঝালের জন্য, অথবা কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিতে পারেন। আমরা ঝাল কম খাই বলে একটু দেরি করে এতে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাতে ঝাল কম, আমি 5টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাতে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসবে, হালকা ঝাল হবে। আমার এঁচোড়ের তরকারি হয়ে গেছে, একটু পরেই নামিয়ে নেব। তো নামানোর আগে এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। দেখুন কত সুন্দর হয়েছে, এটি দেখতেও যত সুন্দর হয়েছে এটির ঘ্রাণও তত সুন্দর বেরিয়েছে, খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে এবং খেতেও হয় দুর্দান্ত। আমার এঁচোড়ের তরকারি রান্না করা হয়ে গেছে। এটি সত্যি দুর্দান্ত খেতে হয়, একদম দেশি মুরগিকেও হার মানায় এইটির স্বাদে এবং গন্ধে। আপনারাও বানিয়ে ফেলুন এরকম দুর্দান্ত স্বাদের রেসিপি এবং আমাকে জানান আপনাদের রান্না কেমন হলো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করে আমাদের পাশে থাকুন। আর প্লিজ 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 প্লিজ।